আজগার ভাই কটা কিনলেন টোটাল? 12 পিস। কোনটা থেকে শুরু ভাই? দেখে দেখি দেখেন তো, এগুলো বাদ, কোনটা থেকে শুরু?
এইলা বাপ, এই গাবি বাপ, এই যে এগুলো দেখছেন, এই যে এগুলো সব দেখছেন,
হ্যাঁ আচ্ছা আমরা একটা করে দেখি। এটা এটা বলেন, এটা এই যে এটা, এটা কত? এটা হ্যাঁ কত?
একটা এটা জোড়া নিছি ভাই, এটার সাথে এটা জোড়া, এটা নিছি আমরা 1,90,000,
এটার সাথে কত? 1,90,000। আর
এটা নিছি 150 জোড়াটা,
150 জোড়াটা, জোড়াটা 150। আর
এটা নিছি এটা 73,
73। আর
আর ওই জোড়া 185, এটা 185,
এটা কত? এটা আর এটা কত?
185,
185, 85। আর এটা কত হলো?
1 লক্ষ পুরা।
পুরা এক, পুরা এক। আর এটা, এটা 70, ও 67,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 70, 70 না 67।
তাহলে টোটাল 12টা গরু
এটা হলো 1 লাখ, 2 লাখ 3।
2,03,000 জোড়াটাই।
না এটা আর এটা 3, আর এটা হলো 95, এইটা ওটা হলো
এটা 95 আর এইটা এবং ওটা হচ্ছে 2,03,000।
2 লাখ 3।
আচ্ছা তো ভাইজান মোটামুটি যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে, সব ঠিকঠাক আছে,
মোটামুটি টার্গেট ফিল আপ ইনশাল্লাহ। হ্যাঁ, সবচেয়ে বড় কথা এই ভাই হেল্প করছে, ভাই মানুষও ভালো, খুব ভালো লাগলো, খুব ব্যবহার খুব ভালো লাগলো।
হেল্প করছে। আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো। হ্যাঁ একসাথে পরামর্শ করে আসলেন, যে কেউ নির্দ্বিধায় এসে কিনতে পারে, কিনতে পারে না, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
হ্যাঁ না পরামর্শ না নিজেদের আসে কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আজগার ভাই কেনাকাটার সাথেই আছেন, যোগাযোগ নাম্বার দেন।
ভাই জি ভাই, জি হ্যাঁ, 0171 848 7701।
01718487701। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে। আচ্ছা
আমরা এ পাশে দেখছি দুটো গরু দেখা দেখে চলছে, দাম চলছে। কত কত বলা হলো এ ভাই? কত চাইছেন? 1,55,000,
ভাই বেশি ভাই দাম
1,45,000,
ভাই গরু তিন বাজার ঢালে বাজার চাইছি, দাম চাইছি।
1,45,000 আর 55,000 টাকা দাম চাচ্ছে এ জোড়াটা।
আমি কত চাইছি?
বেচার দাম চাইছি 55, চাইলে 60।
আমাদের কথা না, গুলা 150 ভাঙে বেচবেন?
150 ভাঙে কত দিব?
হ্যাঁ, আপনি চান দেখি।
আমি চাইবো না।
হ্যাঁ,
দেখছেন দামের লড়াই চলছে। দেখেন ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
এ ভাই, এই সাইড তো একটু দেখো।
সাইড হন, সাইড হন।
তুই কয় টাকা ভাঙি চাইছিস?
ভাঙি চাইবো। আপনি কয়েন, আপনি কয়েন।
দুটো পাইবেন 1,30,000।
1,30,000।
জি।
হবে না ভাই,
যদি হয় তাহলে দেন। এটা দাম
না ভাই, ওই দুটো চলবে, ওই দুটো, ওই দুটো।
না, ওইটার চলেন চলেন চলেন।
বলে কি চলে ভাই?
এই যে দেখা দেখি চলছে, শেষ পর্যন্ত আটকে গেল। 1.5 লাখের উপরে আর 1.5 লাখের নিচে এইরকম দাম চলছিল। শেষমেশ কিন্তু আর হলো না গরু দুটি। আমরা একটু সামনে চলে যাব।
আর ওই যে বড় তিনটে আছে।
কোনটা এটা দুই দাঁত? কত চাইছিলেন? 10। আর বেচার দাম? বেচার দাম? বেচার দাম 5, 1,05,000। এখানে আমরা একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে গরুটার। তাহলে ভাইয়েরা তো এর আগেও আসছিল মনে হয়।
না, এই প্রথম আর কি।
প্রথম। কোথা থেকে আসছিলেন?
আমরা হচ্ছে মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে। মানে বাজারটা কেমন লক্ষ্য করছেন?
বাজারটা আমার কাছে মনে হইতেছে চড়া আর কি,
মনে হইতেছে চড়া, তারপরেও কিনতে হচ্ছে।
দেখি কি করা যায়। কিনছি সাইডটা কিনছি
চারটা হয়েছে, এক গাড়ি হবে টোটাল না?
10-12টা
10-12টার মতো হবে। আচ্ছা, এখানে দাম চলছে কোনটা? এখানে এটা, এখানে কয়টা কয়টা দাম চলছে? কয়টা কত বললেন?
এটা 85 বললাম, তারপর 90 বলছে।
কত? 90। ওইটা 90,000 টাকা দাম বলা হয়েছে। কত চাইছেন শেষে? 1,10,000। 1,10,000 আর 90।
দেখেন দেখেন দেখেন।
কত চাইছিলেন? 110।
হ্যাঁ ভাই,
হলো না শেষে? কত চাইলো শেষে?
ওইটা 1,05,000।
1,05,000।
এই একটা সার, এই একটা, এটাও সাইল।
এইখানে একটা দেখা দেখে চলছে, দাম চলছে।
এই
এটা বলা হয়েছিল ভাই?
এটা 185 চাইছে।
কত শেষ কত চাই?
1,30,000। এই 1,70,000 85।
70 85। 1,30,000 বলা হয়েছে, 1,70,000 85 দাম চাই।
গরু লেজা বাটা গরু এখন তোকে একটা কথা বললাম, হাটের ভিতরে গরু এখন ভাইয়া।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।